ওযুর শুরুতে
ওযুর শুরুতে
এই দোয়া পড়িতে হয়।
এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি
ওয়ালহামদুলিল্লাহ।
ওয়ালহামদুলিল্লাহ।
আবার পড়েন বিসমিল্লাহি
বিসমিল্লাহি
ওয়ালহামদুলিল্লাহ।
ওয়ালহামদুলিল্লাহ।
এটা ওযুর শুরুতে এই দোয়া পড়তে হবে, এরপরে ওযু করা শুরু করবেন, ঠিক আছে? এখন ওযু মাঝে মাঝে ওযু যে শুরু করলেন, মাঝে মাঝে একটা দোয়া আছে, এই দোয়াটা পড়তে হয়। এই দোয়াটা পড়লে অনেক সওয়াব। তাহলে এই দোয়াটা আমরা শিখবো সবাই। দেখেন, ওযুর মাঝে মাঝে
ওযুর মাঝে মাঝে
এই দোয়া পড়িতে হয়।
এই দোয়া পড়িতে হয়।
আল্লাহ।